হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরা তো বেশ ভালো আছি। Welcome back to mini vlog. আজ বৃহস্পতিবার, এখন সকালে 7টা মতন বাজে। স্নেহা স্নেহার বাবা বাজার করতে চলে গেছে, বাচ্চাদের স্কুল ছুটি আছে। বাজার আনলে বাজারটা আমি গুছিয়ে নেবো। তো বিছানার পর্দাটাও চেঞ্জ করে দিয়েছি, ধুয়ে দেবো, ধুয়ে পরিষ্কার করে দেবো, কাঁথাগুলো ধুয়ে দিতে হবে, তার জন্য আর কিছু করিনি। বালিশের কভারগুলো ধুয়ে দেবো। এদিকে বাজার নিয়ে চলে এসেছে, বাজারটা গুছিয়ে নেবো। আমি পিয়ুষকে বলছি, বাবা থাক, তুই গুছাতে পারবি না। তো বসে পড়েছে, এই যে ওকে একটু ব্রাশ করিয়ে দিয়েছি, চাটা আমি খেতে হবে। পিয়ুষের বাবা বলছে চা বানিয়ে দিতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী সবজি এনেছিল, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এইসব সবজি এনেছিল, সব সবজিগুলো গুছিয়ে নেবো এখন। তো গরম পড়ে গেছে, তার জন্য বেশি সবজি পাওয়া যাচ্ছে না, যেসব সবজি পেয়েছে সেসব সবজি এনে দিয়েছে। দেখো পটল বলছে কি 20 টাকার পটল নিয়েছে, 6টা না 7টা পটল 20 টাকা নিয়েছিল। তারপর চলে এসেছি সকালে নাস্তা বানাতে। সকালে নাস্তাতে বানিয়েছিলাম গোলা রুটি বানিয়েছিলাম, ঝাল পেঁয়াজ দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আর পিয়ুষকে একটু চিনি দিয়ে বানিয়ে দিয়েছিলাম, কেননা ও ঝাল পেঁয়াজ খেতে পারে না, তার জন্য ওকে চিনি দিয়ে বানিয়ে দিই। ও নিচে বসে খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে বিছনার চাদরগুলো ধুয়ে দিয়েছি, পর্দাগুলো, এদিকে কাঁথাগুলো ধুয়ে দিয়েছিলাম। তো কার কার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে অবশ্যই আমাকে জানিও। তখন নাড়তে নাড়তে আমার দইটা ছিঁড়ে যাবে। তো দইটা অনেক দিন হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, তার জন্য ছিঁড়ে গেছিলো। ফের নতুনটা বেঁধে দিয়েছিলাম, এই যে ছিঁড়ে গেছে। ফের পর্দাটা ধুয়ে দিতে হয়েছিল। ফের আবার এই যে নিচে গেছিলাম আনতে, তো এনে আবার টানিয়ে দিয়েছি। ফের নেড়ে দিয়ে স্নান করতে যাবো। এদিকে Ram Navmi পর্ব চলছে, তার জন্য নিচের থেকে লোকজন যাচ্ছিলো। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। স্নান সেরে দুপুরের রান্নাটা শুরু করে দিয়েছি। দুপুরের রান্নাটা কিছুটা হয়ে গেছে, কিছুটা বলতে পুরোটাই হয়ে গেছে, খালি শাকটা ভাজা করলে হয়ে যায়। এদিকে প্রচণ্ড গরম পড়ছে, যেমন 45-46 ডিগ্রি গরম পড়ছে, তাপ পড়ছে, জানলাতে প্রচণ্ড তাপ আসছে। এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কাঁচকলার তরকারি বানিয়েছিলাম, কিছু মাছ ছিল, মাছ দিয়ে তরকারি বানিয়েছিলাম, কাঁচকলার খোসাটা বাটা করেছিলাম, শাক ভাজা করেছিলাম, আর কাল কিছু সবজি ছিল ফ্রিজে ছিল, ওটা বের করে নিয়েছি। আর ওইদিকে পিয়ুষে পাওয়ার জন্য উস্তেটা ভাজা করেছি। তোমাদের একটা লাইক করতে বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বিকাল হয়ে গেছে, কাঁথাগুলো উঠানো হয়ে গেছে, জামা প্যান্টও উঠানো হয়ে গেছে, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এদিকে তুলসী গাছটা শুকিয়ে গেছিলো, একটু জল দিতে গেছিলাম, পরে সব গাছে জল দিয়ে দেবো, এখন ওই গাছটা একটু জল দিয়ে দিয়েছি। এদিকে ফ্রিজটা ময়লা হয়ে গেছিলো, ফ্রিজটা একটু পোছা লাগাতে এসেছি। পোছা লাগিয়ে থাকি, কেন পিয়ুষ সবসময় হাত মুখ পুষতে থাকে, তার জন্য ময়লা হয়ে যায়। তো গরম পড়ছে, তার জন্য স্নেহা বাইরে এসে বসে পড়েছে এখানে মিঠুর সঙ্গে, পিয়ুষ বি আছে। তো ওরা এখন এখানে বসে থাক, আমি যাই কিছু রিল ভিডিও শ্যুট করবো, তার জন্য একটু রেডি হয়ে যাই। তো কিছু রিল ভিডিও আমি শ্যুট করেছিলাম, এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কী কী ভিডিও বানিয়েছিলাম। তো ওইদিকে পিয়ুষকে বই পড়াতে হবে, ওকে এখন 1 ঘন্টা পড়িয়ে দিচ্ছি, কেননা ওর স্কুল ছুটি আছে, তার জন্য। স্কুল খুললে ওকে 2 ঘন্টা বই পড়িয়ে দিতে হবে, কিছু হোমওয়ার্ক বই করিয়ে দিতে হবে। ও 45 জন ছেলেমেয়ের ভিতরে ও 3 নম্বর এসেছে। ওই ঘরে আমি নিজেই বই পড়িয়ে দিই। বই পড়ানো হয়ে গেছে, তারপর চলে এসেছি রাতের খাবার বানাতে। রাতের খাবারে রুটি বানিয়ে নিচ্ছি। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো রুটিগুলো বানিয়ে নিই। এদিকে গ্যাসটাও ময়লা হয়ে গেছে, গ্যাসটাও পোছা লাগাতে হবে। রোজ রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি গ্যাসটা পোছা লাগিয়ে থাকি, তারপরে শুতে যাই। দেখো কত ময়লা হয়ে গেছে। রুটিগুলো বানিয়ে নিই, রুটিটা বানানো কমপ্লিট হয়ে গেছে, খেতে বসে পড়েছি। তো তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে জলদি নেক্সট ভিডিওতে। So bye bye.